হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা, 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 ওই ক্রিকেট, ক্রিকেট, ক্রিকেট। চাচা, আমাদের যে এত সাহস আছিল, আমরা তো বুঝি নাই। হ্যাঁ, আমরা তো বীরের জাতি। ওরে বাপ রে বাপ। ওই ক্রিকেট নিয়ে দুই একটা কথা কই তোমারে। আমাদের না, আমাদের ওই যে আমিনুল ইসলাম বুলবুল, বিসিবির যে প্রেসিডেন্ট, মোটা সোটা, হ্যাঁ, পেট বড় হয়ে যেতেছে, হ্যাঁ। আর ওই যে সবচেয়ে বড় কথা হইল আমাদের আসিফ নজরুল স্যার, উনি তো ক্রীড়া উপদেষ্টা এখন। ওরে বাপ রে বাপ, দাপট, সাহস। আইজিগা ওই আইসিসির সাথে বিসিবির মিটিং হয়েছে, বুঝছো নি? বিসিবির মিটিং ওরা সরাসরি বলে দিছে যে আমাদের আইন উপদেষ্টা কইছে, ক্রীড়া উপদেষ্টা আর কি, যে ভারতের কোনো ভেন্যুতে আমরা খেলুম না, কথা পরিষ্কার। ব্যাস, আমাদের হয় আমাদের বড় ভাই পাকিস্তান অথবা ছোট ভাই দুবাইতে খেলা দিতে হইব, কথা পরিষ্কার। আইসিসি আমগো কথা শুনতে হইব। হ্যাঁ, এখন কি হয়েছে, লোকজন বলতেছে আইসিসি ভয় পেয়ে গেছে। হ্যাঁ, আইসিসি নয়, হ্যাঁ, কি আসিফ নজরুল স্যারের পিছনে পিছনে আইসিসি ঘুরতেছে, হ্যাঁ, যে একটু রাজি হয়ে যান, রাজি হয়ে যান। আমাদের আসিফ স্যার বলে দিছে, ভারত আইসিসি কইছিল আর কি যে আপনি করে আমরা কলকাতার ভেন্যুটা পরিবর্তন করাইয়া ভারতের অন্য কোথাও দিই। আসিফ নজরুল স্যার কইছে, এগুলা গোনার টাইম নেই, শোনার টাইম নেই, আমরা ভারতে যাবো না, ব্যাস, কথা পরিষ্কার। এখন আরেকটা সমস্যা হয়ে গেছে চাচা, তুমি খালি মন দিয়ে হনো, ওই যে তামিম ইকবাল আছে না, হে তো বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে ভালো মন্দ দুই একটা কথা কইয়া এখন ভারতের দালাল হয়ে গেছে। এখন আবার জনগণ, আমরাও যদি বাংলাদেশের ক্রিকেটের ভালো হোক মঙ্গল চাই, কয় এগুলা ভারতের রাজাকার, ভারতীয় রাজাকার, নতুন টার্ম, হ্যাঁ, ভারতীয় রাজাকার, এই বলে দিচ্ছে। আর তৌহিদি জনতা, ইনকিলাব মঞ্চ, এরা চুপচাপ আছে। এরা চাইতেছে ক্রিকেট বন্ধ হয়ে যাক, ক্রিকেট বন্ধ হয়ে যায় ডাঙ্গুলি খেলা চালু হোক, হ্যাঁ, বাংলাদেশি খেলা। আর ক্রিকেট তো ব্রিটিশদের খেলা, উফ, এগুলোর দরকার আছে। এন্দে আসিফ নজরুল স্যার, ওই যে আসিফ নজরুল আর আসিফ আকবর আছে না, সঙ্গীত শিল্পী, এরা সবাই কইছে যে নো যায়েঙ্গা ইন্ডিয়াকো। হ্যাঁ, আরে বাপ রে বাপ। আর ওই যে নাজমুল আলম নাকি আরেকজন, ওই যে দাড়িওয়ালা, বড় দাড়ি, হ্যাঁ, হ্যাঁ, ওই যে ইয়ের ডিরেক্টর ক্রিকেট বোর্ডের, তামিমরে যে দালাল কইছে, এ তো একটা জেহাদি জোস না।
কোনো কথা শুনতে রাজি না। আমরা, হ্যাঁ, আমরা নিজেদের ভিতরেই আইসিসি কইরা আমরা একটা খেলা চালু করুম, ক্রিকেট খেলা, ডাঙ্গুলি খেলা, ডাঙ্গুলি। আবার কেউ কয় যদি আইসিসি বাংলাদেশের উপর কোনো নিষেধাজ্ঞা দেয়, হ্যাঁ, এখন বাংলাদেশ যে অবস্থানে গেছে একেবারে তুঙ্গে, এখন কোনোভাবে আর ভারতে যাওয়ার প্রশ্নই আসে না। এখন হইল আইসিসি এখন আমগো পিছনে ঘুরতে হইব। কথা পরিষ্কার চাচা, আমগো মনোবল বেড়ে গেছে, আমরা যে বীরের জাতি, আমাদের দেশের মানুষের মনোবল এখন চাঙ্গা। ও আব্দুল হক সাহেব, আব্দুল হক আছে না, রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট, এমপি ইলেকশন করতেছে জামাত থেকে, উনি তো এখনই পারলে মানে সেভেন সিস্টার দখল করে। হ্যাঁ, এক ক্রিকেট বোর্ডের এই সাহস, আইন উপদেষ্টার এই হুমকি দেখা এরা মনে করতেছে আমরা পিছিয়ে, এরা আগে যেতেছে। এরা বলছে ক্রিকেট ব্যাট দিয়ে পিটাইয়া ভারত সেভেন সিস্টার দখল করব। আর ওই যে ডেলেজ খান, তারপরে ওই যে কর্নেল হাসিনুর আছে না, হ্যাঁ, এরা এখন চান্স খুঁজতেছে ক্রিকেটারদেরকে সেদের দলে নিয়ে ভারত আক্রমণ করা। কারণ ক্রিকেটারদের তো অস্ত্র আছে, ব্যাট, হ্যাঁ, ও বলটাও কাঠের, ও বাবা, ওইটাও যদি মারে এ ভারতীয়গুলার মাথা টাথা ফাইটে যাবে, আর ব্যাটের ফিরা। তো যাক, আমরা সেভেন সিস্টার আমগো নিয়া আমরা সেভেন সিস্টার দখল কইরা সেভেন সিস্টারের ভিতর আইসিসি চালু করুম, এটাও হতে পারে চাচা। হুম হুম খুব হ্যাঁ, ভালোই ভালো। হ্যাঁ, ওই যে আসিফ আকবর এখন কি করছে, হিন্দি গান টান যেগুলো আছে ইউটিউবে, এখন লোকজন তো বাইর করে শুনতেছে, আসিফ হিন্দি গান গাইছে, মুম্বাইতে যাইতেছে, সে সরাই দিতেছে না। আবার ওই যে মুম্বাই থেকে যদি কোনো ডাক আসে দৌড় দিব লেজ তুইলা। হ্যাঁ, হ্যাঁ, একবার ফুটবল লই একটা কথা কইছে নাকি বেজাইল্লা কথা, আবার কি হ্যাতে বেজাইল্লা কথা ছাড়া কোনো কিছু বুঝে না, এইভাবে বলে মোটা গলা, ও বাবা। হ্যাঁ, যাক, এখন বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হইব অথবা ক্রিকেট আরো উন্নত হইব, আমরা সাহস বাড়ে যাইব আমগো, এইটাই দেখব। আইসিসি এখন, আইসিসির বাঁচার উপায় নেই বিসিবি থেকে, আইসিসি শেষ। আসিফ নজরুল স‍্যার আইসিসি খাইয়া দিব, কইছে দেখাইয়া দিব, সেই আলামতে তো পাইতেছি। হ্যাঁ ঠিক আছে, আমরাও বলছি চালাও, আসিফ নজরুল স্যারের পিছনে আমরা আছি। ঠিক আছে চাচা, না আর কোনো কথা নাই। ওকে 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 ওকে, জি জি, আসসালামু আলাইকুম। জি আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা ঠিক আছে। আসিফ নজরুল স‍্যার ইনকিলাব।